চাষিরা সোলার প্যানেল বসিয়ে খরচ কমাচ্ছে, সাহায্য করছে সরকার। আপনার বাড়িতে বা মাঠের কাজে খুব বেশি পরিমাণে ইলেকট্রিক বিল আসে? তবে আপনাদের জন্য নিয়ে এসেছি সরকারের একটি দারুণ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আপনার বিদ্যুতের বিল হয়ে যাবে শূন্য এবং এই প্রকল্পের সুবিধা নিয়ে আপনি বছর শেষে ভালো পরিমাণ টাকা আপনার পকেটে গুচ্ছিত করতে পারবেন। এমনটাই এক চাষি হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর সংলগ্ন এলাকায় সরকারের সাহায্যে সোলার প্যানেল বসিয়ে ইলেকট্রিক বিল সাশ্রয় করছে। দেখা গেছে, সোলার প্যানেল থেকে সৌরশক্তির মাধ্যমে তৈরি হচ্ছে বিদ্যুৎ, আর সেই বিদ্যুৎকে কাজে লাগিয়ে চলছে সাবমার্সিবল। ফলে চাষিরা অনেকটাই খরচ কমছে বলে জানান। এ বিষয়ে কে কি জানাচ্ছেন, বিস্তারিত দেখুন।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অভিনব উদ্যোগ, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে সর্বদা আছে এবং বিগত দিনেও থাকবে, আগামী দিনেও থাকবে। আর বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের পাশে দাঁড়াচ্ছেন। তার মধ্যে এটা একটা অভিনব উদ্যোগ, যেটা বিদ্যুৎ সাশ্রয় করে অনেক মানে গরিব চাষি তারা থাকে, ইলেকট্রিক বিলের পিছনে তাদের অনেক টাকা অপচয় হয়। সেই ক্ষেত্রে এটা একটা অভিনব উদ্যোগ। তারা বিদ্যুৎ সাশ্রয় করে নিজেও চাষের জন্য জলটা ব্যবহার করতে পারবেন এবং সঙ্গে আরও দু একজন চাষিকে, প্রতিবেশী যারা চাষি আছে, তাদের উপকারের কাজে লাগবে। এবং এইটা সোলার প্যানেল যেটা করেছে, এটা পশ্চিমবঙ্গ সরকারের সাবসিডির মাধ্যমে করেছে। সম্ভবত ওটা 3,34,000 টাকা অ্যামাউন্ট টোটাল আছে। তার মধ্যে মনে হয় সামথিং 2 লাখ কিছু টাকা হয়তো সাবসিডি পেয়েছেন উনি। আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের FSSM প্রকল্পের মধ্যে থেকে ভর্তুকিতে এটা উনি পেয়েছেন।
আপনার পরিচয়?
আমার নাম শিবশঙ্কর পালুই, আমি কৃষি কর্মাধ্যক্ষ, গোঘাট 2 নম্বর ব্লক।
এ বিষয়ে আমার একটা কথাই বলার যে আধুনিক যুগেতে এখন বর্তমান সময়ে ইলেকট্রিকের যে বিভ্রাট, যাকে বলে লোডশেডিংয়ের পাশাপাশি যেসব মূলত লোডশেডিংয়ের কারণে বিভিন্ন ফসল ক্ষতির সম্মুখীন হয় এবং বিদ্যুৎ খরচা বাঁচানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে যৌথ প্রকল্প আজকের আমাদের সোলার প্যানেল বা সোলার সিস্টেম, তাতে করে চাষিদেরও খরচ কম হবে এবং তার থেকে চাষিরাও দু পয়সা দেখতে পাবে বা আমিও হয়তো যৎসামান্য খরচা ইয়ে দিয়ে আমিও কিছু মুনাফা পাবো হয়তো।
কতটা উপকার হয়েছে?
উপকার খুবই ভালো হয়েছে, উপকার খুবই ভালো হয়েছে। যখন রোদের তেজ থাকছে, আমার এমনি সাত ঘোড়া সাবমার্সিবল বা পাঁচ ঘোড়া সাবমার্সিবলের সমান জল দিচ্ছে এবং ভবিষ্যতে আরও উন্নত বা আরও ইয়ে উপকার চাষিদের হবে বলে আমি মনে করি আর কি।
আপনার নাম?
আমার নাম সুকান্ত কুণ্ডু, গ্রাম দুর্গাপুর, পোস্ট আনুর, জেলা হুগলি, থানা গোঘাট।
এতে করে আমরা উপকার কিছু পাবো, কারণ বিদ্যুতের দিনকে দিন বিল বেড়েই যাচ্ছে। আর আমাদের যে চাষের খরচা, ধরুন ডিএপি থেকে নিয়ে সব কিছুই তো বেড়ে যাচ্ছে। তাতে করে আমরা ভাবছি যে এই সোলার প্ল্যানেট হয়ে যদি জলটা একটু কম পয়সায় পাওয়া যায়, তাতে করে আমাদের একটু উপকার হবে। এই আশাতেই আমরা ওকেও বলেছিলাম যে একটা কর, হ্যাঁ, তাতে করে আমাদেরও একটা সুবিধে হবে। বা রাজ্য সরকার, কেন্দ্র সরকার এই প্রকল্প যেটা বের করেছে, খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল, এখানেই বাড়ি, দুর্গাপুর, আনুর, হুগলি।
আপনি কি কৃষক?
হ্যাঁ।
বিষয়ে কী বলবো, এই বিষয়ে বলার ভিতরে আমাদের এই যে ইয়েটা হয়েছে, এই যে মিনিটা হয়েছে, এর থেকে আমরা উপকৃত পাবো।
এদিকে তাকিয়ে বল।
আমাদের যে কারেন্টের বিল বিঘে পিছু প্রায় 1500, 1600, 1700 টাকা পড়ছে, এইটা হলে আমরা কিছুটা কম পাবো, সেটাই আমাদের আশা। এটা হলে আমরা আরেকটু উপকার হবে, বা এমনি জল ফলও পাবো। কাছাকাছি মিনি হলে আমরা জলটাও তাড়াতাড়ি পাবো।
ইলেকট্রিক না থাকলে
ইলেকট্রিক না থাকলে এটা আরও সুবিধে। এটা যদি আবার বাড়ি বাড়ি হয়, আরও আমাদের আরও সুবিধা হয় আমাদের, কেন অত্যাধিক কারেন্টের বিল পড়ছে, একটু পাখা চালাচ্ছি, ইয়ে চালাচ্ছি, তাতেও অনেক বিল।
খাবার।
এটা যদি সৌরশক্তির মাধ্যমে সরকার থেকেও যদি কিছু করা যায়, সেটা আমরা আরও উপকারিত হব চাষের সঙ্গে হলেও।
আপনার নাম?
উৎপল দে, দুর্গাপুর, থানা গোঘাট, হুগলি, পোস্ট আনুর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। একমাত্র আমাদের কাছে পাবেন অ্যাপেল আইফোন, 30 মাস পর্যন্ত ইএমআইয়ের সুবিধা। প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ডিসকাউন্ট আপ টু 20,000 টাকা, আকর্ষণীয় gift up to 32 inch LED TV, debit card ও ক্রেডিট কার্ডের ইএমআই এ সুবিধা আছে। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।